বাংলার কৃষকদের জন্য বড় খবর, বাংলার এগারো লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে একশো দুই কোটি টাকা, যার জন্য উদ্যোগ নিচ্ছে নবান্ন। খুব দ্রুতই একশো দু কোটি টাকা কৃষকদের দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে এই টাকা পাবেন বাংলার এগারো লক্ষ কৃষক। এর ফলে গত বছরের শেষে খারিফ মরশুমে যে ক্ষতির মুখে পড়েছিলেন কৃষকরা, তারা কিছুটা লাভবান হবেন। এই বিষয়ে আরও জানা গিয়েছে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। খুব শীঘ্রই তারা এই টাকা পেয়ে যাবেন। বাংলার কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য একগুচ্ছ প্রকল্প চালু করে বাংলা সরকার, যার মধ্যে শস্য বীমা, কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বীমা ইত্যাদি রয়েছে। এই প্রকল্পের জন্য বহু কৃষক উপকৃত হন। এবার আপনাদের বলি কি এই শস্য বীমা। কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কৃষকেরা যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে তাদের সাহায্য করা হয়। পাশাপাশি কৃষকেরা যদি কোনো কারণবশত চাষাবাদ না করতে পারে, তবে সেই ক্ষেত্রেও ক্ষতিপূরণ দেওয়া হবে সরকারের তরফে। রাজ্য সরকার এই বীমার প্রিমিয়াম দেয়। এখন কথা হলো কিভাবে ফসলের ক্ষতি যাচাই করা সম্ভব। স্যাটেলাইটের মাধ্যমে এই ফসলের ক্ষতির বিষয়টা যাচাই করে দেখা হয়। এই ইমেজ হাতে পেলে তারপর পরবর্তী পদক্ষেপ করা হয়। গত বছরও ফসলের প্রচুর ক্ষতি হয়েছিল, তারপর এই পদক্ষেপ নেওয়া হয়। যাচাইয়ের যাবতীয় পদক্ষেপ প্রায় শেষের পথে, এবার টাকা ঢোকার পালা। দু হাজার তেইশ সালে এই প্রকল্পের অধীনে কৃষকেরা সুবিধে পেয়েছিলেন। সেই সময় দুশো কোটিরও বেশি ক্ষতিপূরণ পেয়েছিলেন বাংলার কৃষকেরা। দু হাজার উনিশ সাল থেকে এই উদ্যোগ নেওয়া শুরু করে রাজ্য সরকার। আমাদের প্রতিনিধি কৌশিক দাস কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনে নিই।
রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে রাজ্যের একশো রাজ্যের প্রায় এগারো লক্ষ কৃষককে একশো দু কোটি টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে। মূলত দু হাজার তেইশ সালে এই টাকাটাই ছিল দুশো কোটি টাকা। যারা বিভিন্ন রকমভাবে প্রাকৃতিক সমস্যায় জর্জরিত হন, কৃষিকাজ করতে পারেন না, তাদেরকে বাংলার এই শস্য বিমার আওতায় নিয়ে এসে একশো দু কোটি টাকা বিলি করা হবে। এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পৌঁছবে। তারই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি হয়ে গেছে রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে। শেষ যে রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয় সেখানে আমরা জানতে পেরেছি কৃষকরা বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগে তাদের ফসল উৎপাদন করতে সমস্যার সম্মুখীন হন। কোথাও বা দেখা যায় অতিবৃষ্টি, অনাবৃষ্টি বা খরার জন্যে ঠিকঠাক সবজি তারা ফলাতে পারছেন না। সেই কারণে কৃষকদের পাশে কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করছেন যাতে বাংলার কৃষিকাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। বাংলার কৃষকদের প্রভূত উন্নতির জন্যে তিনি এই শস্য বিমার আওতায় প্রায় একশো দু কোটি টাকা বিলি করবেন।
এই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছিল দু হাজার উনিশ সাল থেকে। বাংলার শস্য বিমার নাম করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে দেওয়ার কাজ অতীতে হয়েছিল। দু হাজার তেইশ সাল অর্থ অর্থাৎ যে সালটাকে আমরা ফেলে এলাম, শেষ অর্থবর্ষে প্রায় দুশো কোটি টাকা দেওয়া হয়েছিল বাংলার বহু কৃষককে। মূলত স্যাটেলাইটের মাধ্যমে রাজ্য সরকার কৃষিকাজের অবস্থানটা দেখতে পান এবং সেখানে কি ধরনের ফসল ফলানো হচ্ছে, ফসল ফলাতে গিয়ে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কৃষককে। একে তো রয়েছে বিভিন্ন রকম সারের দাম বেড়ে গিয়েছে, যা নিয়ে বারবার পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী ডক্টর প্রদীপ মজুমদার তিনি একাধিকবার কেন্দ্রীয় সরকারের কৃষি দপ্তরকে চিঠি লিখেছিলেন যাতে সারের দাম কিছুটা কমানো যায়। পশ্চিমবঙ্গের নিরিখে সে সারের দাম এতটাই বেড়ে গেছে যে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত কৃষকরা তারা ফসল ফলাবেন কি করে সেটা নিয়েই তাদের মাথায় হাত পড়ে গিয়েছিল। এবং তারপরে দেখা গেল যে সার কিনতে গিয়ে অনেক সময় তারা সমস্যার মুখোমুখি হচ্ছিলেন। যদিও এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু সারের দাম কমানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানানো হয়েছে পশ্চিমবঙ্গের কৃষি বিপণন দপ্তর থেকে এবং কৃষি দপ্তর থেকে। পাশাপাশি এই একশো দু কোটি টাকা চলতি আর্থিক বছরে যাতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, মানে এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টেই একশো দু কোটি টাকা বিভিন্ন রকমভাবে তারা পর্যবেক্ষণ করে, রাজ্য সরকারের কৃষি দপ্তর পর্যবেক্ষণ করে তারা যদি মনে করেন যে ক্ষতিগ্রস্ত কৃষককে টাকা দিতে হবে, তারা সেই সংশ্লিষ্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টটিতে প্রয়োজনীয় টাকা পাঠিয়ে দেবেন। এবারে এই এগারো জন এগারো লক্ষ কৃষককে কিভাবে তারা টাকা দেবেন তার একটা মাপকাঠি করা হয়েছে। মূলত স্যাটেলাইট চিত্রের মাধ্যমে সংশ্লিষ্ট ভূমিটি কৃষকের নামে রয়েছে কিনা, সেই কৃষকের অতীতে কি ব্যাকগ্রাউন্ড ছিল, কত টাকা সরকারের কাছ থেকে নিয়েছে, এই নানাবিধ বৈশিষ্ট্যগুলোকে তারা দেখে নিতে চাইছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু একটা বড় তাস খেলে দিলেন বাংলার কৃষকদের জন্যে। কারণ আমরা এর আগেও দেখেছি পশ্চিমবঙ্গ সরকারের যে সরকারি প্রকল্পগুলো রয়েছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন সমব্যথী যে প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পের সঙ্গে তাল মিলিয়ে এই প্রকল্পকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা অন্য রূপ দিতে চাইলেন। এতে বাংলার কৃষককুলের মধ্যে একটা স্বস্তি আসবে। কারণ দীর্ঘদিন ধরে কৃষকদের একটা বঞ্চনার অভিযোগ ছিলই, কারণ কোথাও অতি কুয়াশার জন্যে বা অতিরিক্ত বৃষ্টিপাতের জন্যে, বৃষ্টি না হওয়ার জন্যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতে হতো। খরিফ মরশুমে বিশেষ করে কৃষকদের যে বাধার সৃষ্টি হতে হয়, বাধার মুখোমুখি হতে হয় ধান রোপণের ক্ষেত্রে, বিভিন্ন সময় দেখা যায় পাট রোপণের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে খুব একটা গমের উৎপাদন হয় না, কিন্তু পাট, ধান, মুসুরির ডাল এই শস্য জাতীয় জিনিসগুলো যখন তারা রোপণ করেন সেই সময় দেখা যায় রোপণের পরে অতিবৃষ্টিতে সব গাছ ধসা রোগে মরে যায়। আলু চাষের ক্ষেত্রে এই সমস্যাটা সবথেকে বেশি হয়। এরকম বেশ কিছু কৃষককে কিন্তু প্রায় এগারো লক্ষ কৃষককে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, নদিয়া এই ব্লকগুলো ধরে ধরে বিডিওর পক্ষ থেকে বিডিও অফিসের সহায়তা নিয়ে কিন্তু কৃষকদের জমির সমীক্ষা করা হয়েছে এবং সেখানে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর জন্যে এই অভিনব সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার। তারা চলতি আর্থিক বছরের কয়েকদিনের মধ্যেই, কারণ আমি যেটা যে খবরটা শেষ মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি শেষ, এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য পৌঁছে গিয়েছে রাজ্য সরকারের কাছে। এবারে টাকা দিয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। সূত্রের খবর, চলতি বছরের মার্চ মাসের মধ্যেই এগারো লক্ষ কৃষক তাদের এই ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা পেয়ে যাবেন। তাহলে তাদের চাষ ক্ষেত চাষ করতে সুবিধা হবে এবং পশ্চিমবঙ্গে কৃষি উৎপাদনও একটা উল্লেখযোগ্য জায়গায় থাকবে বলে মনে করা হচ্ছে।
বাংলার কৃষকদের জন্য এটা কিন্তু অবশ্যই একটা বড় খবর। এগারো লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে একশো দু কোটি টাকা, আর যার জন্য উদ্যোগ নিচ্ছে নবান্ন। খুব দ্রুতই একশো দু কোটি টাকা কৃষকদের দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে এই টাকা পাবেন বাংলার এগারো লক্ষ কৃষক। আর এর ফলে গত বছরের শেষে খারিফ মরশুমে যে ক্ষতির মুখে পড়েছিলেন কৃষকরা, তারা কিছুটা লাভবান হবেন। আরও জানা যাচ্ছে যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। খুব শীঘ্রই তারা এই টাকা পেয়ে যাবেন। বাংলার কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য একগুচ্ছ প্রকল্প ইতিমধ্যেই চালু করেছে বাংলা সরকার, যার মধ্যে শস্য বীমা, কৃষক বন্ধু প্রকল্প, বাংলার শস্য বীমা ইত্যাদি রয়েছে। এ বিষয়ে আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.